বাবা সাদির শাহর পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। বাবা সাদির শাহর ভক্ত যত, ভক্তি জানাই শত শত। হাইকোর্টে শরফুদ্দিন চিশতি মাওলা আলীর চরণ সেবী, দুই ইমামের চরণবন্দী, 1,24,000 পয়গাম্বরে ভক্তি জানাই সকলেরে, 360 আউলিয়াদেরে, চার তরিকার চার পীরেরে ভক্তি জানাই পরানো ভরে। বাগদাদেতে বড় পীর দরবারে নুয়াইলাম শির, খাজা বাবার আজমিরে ভক্তি জানাই দরবারে। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি দরবারেতে ভক্তি রাখি, শেখ ফরিদ আউলিয়া, নিজামুদ্দিন আউলিয়া, আমির খসরু আউলিয়া দরবারে যাই ভক্তি দিয়ে। হযরত শাহ জালাল শাহ পরাণ দরবারে ভক্তি রাখিলাম। মিরপুর বাবা শাহ আলী, চাই বাবা তোর চরণের ধুলি। চট্টগ্রামে মাইজ ভান্ডারি, তব নামটি স্মরণ করি। গনিশা বাবা রাহাত আলী শাহ, কান্দু পাগলা সোবাহান শাহ, তিতু শাহ বাবা নোয়াব আলী শাহ, সিএসপি শাহ হায়দর শাহ, সালাম শাহ কেল্লা শাহ, আমি করি চরণ আশা। কোথায় বাবা পরাণ শাহ, করি আমি বল ভরসা। মোকলেশ শাহর পাক দরবারে ভক্তি জানাই পরানো ভরে। দয়াতি তব নামে ভাসাই কিস্তি, গুলিস্তানে গোলাপ শাহ বাবা চরণ ধুলি আমায় দিবা। বাবু বাজার রও বাহার শাহ, আমি করি চরণ আশা। ইলিয়াস শাহ গোলবদনী, ওই দরবারে আমি চুমি। আফাজউদ্দিন শাহ গালিমপুরি, তোর দরবারে ভক্তি করি। বিনোদ শাহ বাবার পাক দরবারে, সানাল শাহ বাবার পাক দরবারে ভক্তি জানাই পরানো ভরে। হোসেন শাহ বাবা ওয়াইশপুরি, তোর দরবারে ভক্তি করি। কালু চান্দে রয় ঘুমাইয়া, দরবারে যাই ভক্তি দিয়া। মানিকগঞ্জে আল্লাহ বাজান দরবারে ভক্তি রাখিলাম। কদম চানার চান মস্তান দরবারেতে ভক্তি দিলাম। কোথায় বাবা সুরেশ্বরী, তব নামটি স্মরণ করি। আটরশিয়ার চন্দ্রপুরী দরবারেতে ভক্তি করি। গাইবি শাহ বাবা আহমদ আলী শাহ, আমি করি চরণ আশা। শুক্কুর আলী শাহর পাক দরবারে ভক্তি জানাই পরাণ ভরে। কালু চান্দে রয় ঘুমাইয়া, দরবারে যাই ভক্তি দিয়া। মানিকগঞ্জে আল্লাহ বাজান দরবারে ভক্তি রাখিলাম। বুচাই বাবার পাক দরবারে, নোথা বাবার পাক দরবারে, মায়াসিয়ার পাক দরবারে, মাপাগুলনির পাক দরবারে, ওমর চান্দের পাক দরবারে ভক্তি জানাই পরাণ ভরে। সোবাহান শাহর পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। খালেক দেওয়ান, মালেক দেওয়ান দরবারে ভক্তি রাখিলাম। কোথায় দয়াল আলেপ চান ওই দরবারে ভক্তি দিলাম, মাতালেরও পাক দরবারে ভক্তি জানাই বারে বারে। মা মধুমালার পাক চরণে ভক্তি জানাই মনে প্রাণে, সারা বিশ্বের আউলিয়া যত ভক্তি জানাই শত শত। আজকের ওরস কমিটির সভাপতি সালাম জানাই তাহার প্রতি, ইলিয়াস মিয়ায় আছেন যিনি, আমার সালাম নিবেন তিনি। মুসলিম ভাই আছেন যেজন, আমার সালাম করেন গ্রহণ। মমিনুল ভাই আছেন যিনি, আমার সালাম নিবেন তিনি। আরো দরবারের খাদেম আছেন যেজন, জাকির ভাই হলেন সেজন, আমার সালাম করেন গ্রহণ। চেয়ারম্যান মেম্বার থাকলে পরে সালাম জানাই তাদের ধারে। সভা করে যত জনা বন্দি সবার চরণখানা, পর্দার আরে মা বোন যত ভক্তি জানাই হইয়া নত। আমার প্রতিপক্ষ শিল্পী যিনি আমায় সালাম দিলেন তিনি, ওয়ালাইকুম আসসালাম কইয়া উনারে সালাম যাই জানাইয়া, তার সঙ্গীতে আছো যারা ভালোবাসা নিও তারা, যুবক ভাই আছে যারা আমার সালাম নিবে তারা, হিন্দু শ্রোতা থাকলে পরে আদাব জানাই তাদের ধারে। আমার ওস্তাদ পিতা রাজ্জাক দেওয়ান যে শিখাইল বাউলের গান, দরবারে ভক্তি রাখিলাম। মা জননীর পাক রওজায় ভক্তি জানাই হতভাগায়, ইনা পাগলার পাক দরবারে ভক্তি জানাই নত শিরে, সিরাসার পাক দরবারে, খেতাসার পাক দরবারে ভক্তি জানাই নত শিরে। ওস্তাদ পিতা রাজ্জাক দেওয়ান যে শিখাইল বাউলের গান, মা জননীর পাক রওজায় ভক্তি জানাই হতভাগায়। আমি লইয়া মাওলার প্রেমের ডুরি, বাউল ভেসে ঘুরে ফিরি, কাজল দেওয়ান নামটি ধরি, কাজল দেওয়ান নামটি ধরি জগতে আমি হই চির কাঙ্গাল, তুমি আছো বলে। মম ডাকে দাও সারা, কেহ নাই তুমি ছাড়া, কেটে দাও ভব মায়া জাল, তুমি আছো বলে আমি তোমায় ডাকি দয়া।